কবুতরের ব্রিডিং করানোর জন্য কোন সময়টা উপযুক্ত বা কোন সময় ব্রিডিং করালে কবুতরের ডিম বাচ্চা ভালো হবে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা যারা নতুন কবুতর পালক তারা একটি কনফিউশনের মধ্যে থাকে যে কবুতরের ব্রিডিং করানোর জন্য কোন সময়টা উপযুক্ত বা কোন সময় ব্রিডিং করালে কবুতরের ডিম বাচ্চা ভালো হবে। তো তাদের জন্য এই ভিডিওটা। প্রিয় বন্ধুরা, কবুতরের ব্রিডিংয়ের সময় আমি মনে করি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে কবুতরের ব্রিডিং সময় এই আশ্বিন মাস থেকে শুরু হয়ে একদম পুরো শীতের মৌসুমটা, এই সময়টা এই সময়টাই কবুতরের ডিম বাচ্চা অনেক ভালো হয়, যেটা আমি একদম প্রমাণিত, যেটা আমি ফলাফল পেয়েছি যেটা করে, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। প্রিয় বন্ধুরা, শীতের মধ্যে কেন আমরা কবুতর ব্রিডিং করাবো? শীতের মধ্যে কবুতর ব্রিডিং করালে কবুতরের বাচ্চা ভালো হয়, অনেক রকম রোগ থেকে কবুতরের বাচ্চা নিরাপদে থাকে, যেমন কবুতরের বাচ্চার পক্স রোগ, তারপরে কবুতরের ঠান্ডা লাগা এবং শুষ্ক আবহাওয়ার কারণে কবুতরের থাকার যে জায়গাটা সেটা স্যাঁতসেঁতে হবে না, ভেজা ভেজা থাকবে না। এবং সবচেয়ে বড় কথা হলো যে কবুতরের প্রজনন যে সময়টা, এটাই হচ্ছে শীতের মৌসুম। তো আমরা যদি এই সময় কবুতরের ব্রিডিং করাই তাহলে কবুতরের ডিম বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। গরমে কেন কবুতরের ব্রিডিং করাবো না বা গরমের সময় কবুতর ব্রিডিং করালে কি কি প্রবলেম হতে পারে?
প্রাণীরই।
গরমের সময় কবুতরের ব্রিডিং করালে সাধারণত গরমের সময় কবুতরের বাচ্চার পক্স রোগটা একটু বেশি হয় এবং যেহেতু বৃষ্টির দিন, এটা গরমের সময় যে বৃষ্টি হয়, এই বৃষ্টির সময়টায় কবুতরের যে জায়গা, কবুতরের খোপ বা খাঁচা, এগুলো একটু স্যাঁতস্যাঁতে থাকে, ভেজা ভেজা থাকে। তো এই কারণে কবুতরের বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে এবং মশার উপদ্রবও এই গরমের ভিতরে অনেক বেশি থাকে। তো এই কারণে গরমের ভিতরে কবুতরের পক্স রোগ এবং কবুতরের এই স্যাঁতস্যাঁতে থাকার কারণে কবুতরের ঠান্ডা লাগা এবং কবুতরের ড্রপিং পাতলা হওয়া, তো এই সমস্যাগুলো ফেস করতে হয় এই গরমের ভিতরে যদি কবুতরের ব্রিডিং করানো, ডিম বাচ্চা করানো হয়। তো এই কারণে শীতের সময় যদি আপনি কবুতরের ব্রিডিং করান, ইনশাল্লাহ আপনি ভালো ডিম বাচ্চা পাবেন, এটা প্রমাণিত।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যে শীতের সময় কবুতরের ব্রিডিং করালে কি হয় এবং গরমের সময় কবুতরের ব্রিডিং করালে কি হয়। তো পুরো বিষয়টাই আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।